কালিহাতী উপজেলাধীন গয়লাবাড়ি ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই শান্তি সমাবেশে সযোদ্ধা সভাপতি, আজকের এই শান্তি সমাবেশে প্রধান অতিথি হিসাবে আমাদের আসন অলঙ্কৃত করেছেন টাঙ্গাইলের কৃতি সন্তান, কালিহাতী মা মাটি ও গণমানুষের নেতা, যিনি ইতিমধ্যেই টাঙ্গাইলে পরিচ্ছন্নবিদ রাজনীতি হিসাবে নিজেকে বিএনপির সর্বস্তরের নেতাকর্মীদের মাঝে অধিষ্ঠিত করেছেন, আমার সেই প্রিয় নেতা, আমার রাজনৈতিক অভিভাবক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক জননেতা জনাব বেনজির আহমেদ টিটু আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। সহ কালিহাতী এবং টাঙ্গাইলের নেতৃবৃন্দ, আজকের এই শান্তি সমাবেশে সকলকে উপস্থিত হওয়ার জন্য বাংলাদেশ আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সদর উপজেলা বিএনপির পক্ষ থেকে সহস্র সালাম এবং অভিনন্দন জানিয়ে দু একটা কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই। প্রিয় নেতৃবৃন্দ, নেতা গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। আমি শুধু একটা কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই, সেটা হলো বিগত দিনে আন্দোলন সংগ্রামে জননেতা জনাব বেনজির টিটুর নির্দেশে আমরা টাঙ্গাইল সদর উপজেলা বিএনপি ঐক্যবদ্ধভাবে প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে আমরা অংশগ্রহণ করেছি। প্রিয় ভাইরা আমার, বেনজির আহমেদ টিটুর সুযোগ্য নেতৃত্বে আজকে বিভাগীয় ঢাকা বিভাগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটি শক্তিশালী বিএনপি হিসাবে ইতিমধ্যেই আত্মপ্রকাশ করেছে। ভাইরা আমার, তারই ধারাবাহিকতায় আমি মনে করি কালিহাতী উপজেলা বিএনপি একটি শক্তিশালী সংগঠন হিসাবে আজকে আত্মপ্রকাশ ঘটেছে। প্রিয় ভাইরা আমার, আমি কালিহাতীর বাসীর কাছে উদ্যক্ত আহ্বান জানাবো, আপনারা আগামী দিনে বেনজির টিটুর হাতকে শক্তিশালী করবেন এবং তাকে সর্বাত্মকভাবে সহযোগিতা করবেন, এই আশা প্রত্যয় ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
জবরদস্তি করে স্বাক্ষর নিয়ে ওর স্ত্রীকে নিয়ে যাওয়া হয়েছে। তার কান্না মায়া দেখলে, একটা ছেলেও আছে তার, জানেন, এই সালমান এফ রহমান ব্যাকসন ওষুধ কোম্পানির মালিক, এরে আমি আরও 20 বছর আগের থেকে চিনি আমি। ওর মেয়ে লোকের প্রতি আকর্ষণ বেশি, এ যে অন্যায় করছে ওরে কুড়াল মাইরা মারলেও এই ওর পাপ শেষ হবে না। তবে এগুলা আপনারা জনগণ চায় চায় দেখ।